Assalamu Alaikum সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হ্যান্ড পেইন্টিং করবেন। অনেকে যারা নতুন আছেন তারা কিন্তু এটা করতে ভয় পান বা ভাবেন যে হয়তো আমরা পারবো না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি ভালোভাবে শিখতে চান তাহলে আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে পারেন। আর এখানে যে তুলিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে মূলত আমি কাজ করে থাকি। এটা কিপ স্মাইলিংয়ের 1 নাম্বার তুলি, তো এখানে বিভিন্ন নাম্বারের তুলি আছে। আর এটা হচ্ছে রাপ্পি তুলি 8 নাম্বার, এটা হচ্ছে 0 সাইজের। আর এরপর এটা দেখা যাচ্ছে না, তবে এটা মনে হয় 4 নাম্বার হবে। আর এই যে অ্যাক্রিলিক কালার, এই কালারটা আপনারা যারা নতুন তারা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে অ্যাক্রামিন কালার। অনেকে বলে থাকেন যে আমরা আসলে কোন রংটা দিয়ে কাজটা শুরু করব, তাদের জন্য বলি আপনারা অ্যাক্রিলিক কালারটা দিয়ে কাজ করবেন, এই ছোট রংটা দিয়ে। এটা একদম রেডি করা থাকে, সরাসরি কাপড়ে ব্যবহার করতে পারবেন। আর যেটা অ্যাক্রামিন কালার বড়টা, ওইটা হচ্ছে একটু ঘন থাকে, আমাদের পাতলা করে নিতে হয়। আপনাদের সুবিধার জন্য একটু বলে দিই, অনেকে আছে পেন্সিল বা কলম দিয়ে আঁকিয়ে নিয়ে কাজটা করেন, সেক্ষেত্রে আপনাদের কি প্রবলেমটা হতে পারে সেটা আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দিব। আর এখানে যে আমি ফুলটা আঁকিয়ে নিচ্ছি, দেখেন পাপড়িগুলো একটু বড় বড় সাইজের করে আঁকিয়ে নিয়েছি। আর পরেরটা যে আঁকাবো সেটা হচ্ছে একটু ছোট করে আঁকাবো। তো যেটা বড় করে আঁকিয়ে নিই সেটার কাজটা কিন্তু একটু বেশি ভালো লাগে, আর যেটা ছোট করে আঁকানো হয় সেটা একটু ভালো নাও লাগতে পারে রং করার পর। আপনারাই তফাৎটা বুঝতে পারবেন। এখানে 1 নাম্বার তুলিটা দিয়ে আমি কাজটা করে নিচ্ছি। অনেকে বলেন যে রংটা কাজ করার পর উঠে যাবে কিনা, বা কোন রং ভালো, কোনটা দিয়ে কাজ করলে রং উঠবে না। আসলে অ্যাক্রামিন অ্যাক্রোলিক কালার দুইটাই অনেক ভালো। অ্যাক্রামিন কালারটা হচ্ছে বাংলাদেশে, আর অ্যাক্রোলিক কালারটা হচ্ছে ইন্ডিয়ান। এর জন্য অনেকে ভাবতে পারে যে হয়তো সেটা ভালো আর বাংলাদেশে যেটা সেটা ভালো না। তবে যারা হ্যান্ড পেন্টিংয়ের কাজ করে থাকেন তারা কিন্তু জানেন যে এটার রং কিন্তু উঠে না। আপনারা হ্যান্ড পেন্টিং করার পর অন্তত 15 দিন পরে সেটা ওয়াশ করবেন, সেক্ষেত্রে রংটা ভালোভাবে স্থায়ী হবে। এখন দেখেন আমি এই 1 নাম্বার তুলি দিয়ে আগে আঁকিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ভরাট করে নিচ্ছি। হ্যান্ড পেন্টিং করার ক্ষেত্রে প্রত্যেকটা পাপড়ি যে একরকম হতে হবে সেরকম না, আপনারা এলোমেলোভাবেও যদি কোনো একটা কাজ করেন তারপরেও দেখবেন যে সেটা দেখতে অনেকটাই ভালো লাগছে। তো 1 নাম্বার তুলি দিয়ে কিন্তু আপনারা অনেক সুন্দর করে কলমের মতন করে আঁকিয়ে নিতে পারবেন। এর কারণে আগে পেন্সিল দিয়ে আঁকানোর দরকার নাই। আর যারা নতুন তারা একটু হালকা হালকা করে আঁকিয়ে নিয়ে জাস্ট একটা আইডিয়া নেবেন যে কোথায় কোন রংটা ব্যবহার করবেন বা কোন কালারটা দিবেন। সেক্ষেত্রে আঁকিয়ে নেওয়ার একটু প্রয়োজন হয়, তবে সেটা খুবই হালকাভাবে আঁকিয়ে নেবেন।
যারা বিজনেসের জন্য হ্যান্ড পেন্টিং শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো অ্যাক্রামিনের কালারটা ব্যবহার করতে। আর যারা বাসায় পরার জন্য বা নিজেদের জন্য কাজ করবেন তারা হচ্ছে অ্যাক্রোলিক কালারটা দিয়ে কাজটা শুরু করবেন, কারণ অ্যাক্রোলিক কালারের দামটা একটু বেশি পড়ে যায়। সেটা দিয়ে কাজ করতে গেলে আপনারা কোনো রকম লাভ করতে পারবেন না, কারণ এতটাও তো কাস্টমার দাম বেশি আপনাকে দিবে না। এখনকার মানুষ আসলে কাজের মূল্যটা সবাই দিতে পারে না। কাজ করতে কতটা পরিশ্রম হয় বা কতটা টেনশন নিয়ে কাজ করতে হয় সেটা কিন্তু তারা বুঝতে পারে না। এই যে আজকের ভিডিওটা আমি যে করেছিলাম 14 মিনিটের বা 20 মিনিটের হয়েছিল মনে হয়, সেটা কিন্তু এডিট করে আমি এতটুকু এনেছি, কারণ এতটুকু ধৈর্য ধরে কিন্তু আপনারা কাজটা দেখবেন না বা আপনাদেরও ভালো লাগবে না দেখতে। একটার পর যখন আর একটা ফুল দিবেন, মানে দেখা যাবে যে নিচে একটা ফুল উপর আর একটা ফুল, সেক্ষেত্রে দেখবেন যে হচ্ছে একটা পাপড়ির কালারের সাথে যদি আর একটা কালার মিলে যায় তাহলে কিন্তু জিনিসটা বোঝা যায় না। তখন আপনারা কি করবেন, ওই পাপড়ির ওই জায়গায় একটু গাঢ় কালার দিয়ে আবার পাপড়িটা ভরাট করে নেবেন, তাহলে দেখবেন যে ভালোভাবে বোঝা যাচ্ছে যে নিচে একটা ফুল উপরে একটা ফুল। আমার কাজটা দেখে আপনাদের আসলে বোঝার কথা। আর এইখানে আমি যে কালো রংটা দিব, একটু পরে দেখবেন এই রংটা আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। এটা আমি চাইলে স্কিপ করতে পারতাম, তবে একটা জিনিস শেখানোর জন্যই আমি ভিডিওটা স্কিপ করি নাই। আর রংটা যখন আপনারা কাজ করবেন তখন ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, আর তুলিটা দিয়ে সেটা ভালোভাবে নাড়িয়ে সুন্দর করে রংটা তৈরি করে নেবেন। মানে ঝাঁকিয়ে না নিলে হয় কি, রংটা তো ঘরে থাকে, একভাবে থাকতে থাকতে রঙের যে পানি পানি ভাবটা থাকে সেটা উপরে ভেসে থাকে। আর ঝাঁকিয়ে নেওয়ার পর সেটা ভালোভাবে মিশ্রণ হয়ে গেলে রংটা দিয়ে কাজ করা যায়। তো আমি ভিডিও করতেছিলাম, ঝাঁকিয়ে নেওয়ার কথা মনে ছিল না, উপর থেকেই তুলিটা দিয়ে কাজটা করেছি, যার কারণে ওই পানিটা আবার এখানে ছড়িয়ে যাচ্ছে।
তাই কাজটা করার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এখন দেখেন তুলিটার কাজের তফাৎ দেখাই। এই ফুলটা যে আমি কাজ করছি তুলিটা দিয়ে, এটা দেখেন কেমন লাগছে, আর আগেরগুলো যে কাজ করেছি সেগুলো দেখেন কেমন লাগছে। আসলে তুলিটা সরাসরি ধরে আমরা এই যে নিয়ে যে থামিয়ে রাখি, এটার ক্ষেত্রে দেখা যায় কি এতটা ভালো লাগে না। তবে রংটা লাগিয়ে যদি যে এইভাবে টান দিই, সেক্ষেত্রে ওই যে মাথাটা যে একটু চোখা টাইপের হয় বা একটু চিকন হয়,
তাহলে দেখতে কিন্তু ভালো লাগে। তবে তারপরেও এটা আপনাদের প্রথম প্রথম অবস্থায় নাও হতে পারে, একটু ট্রাই করবেন। নতুন কাপড়ে কাজ করার আগে আপনারা একটা কাজ করবেন, পুরাতন কাপড়ে সেম একই ডিজাইন একটু করার চেষ্টা করবেন। যেহেতু শিখতে চাচ্ছেন একটু কষ্ট তো করতেই হবে। আমিও তো আগে যখন নতুন নতুন শিখতাম আমার ভালোভাবে কাজটা করা হতো না, আমি পুরাতন কাপড়ে কাজ করে করে এতটুকু শিখতে পেরেছি আর কি। আর এই যে রংটা যে কাজ করছি এটা আমি আপনাদের দেখানোর জন্য সাথে সাথে এই ফোঁটা দিয়ে দিলাম। তবে আপনারা কি করবেন, এটা শুকিয়ে যাবার পর দিবেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি শুকাবে। আর এখানে দেখা যাচ্ছে যে রংটা শুকিয়ে যাবার পর নিচে দাগটা দেখা যাচ্ছে, এর কারণে আপনাদেরকে আঁকিয়ে নিতে না করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।